দর্শক আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে গুদুলি ফ্যাশনে। তো দর্শক স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো দর্শক সংগ্রহ করতে পারবেন। তাদের প্রচুর কালেকশন আছে, তো কি কি পাবেন আপনারা দেখেন এক নজর, ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা কালেকশনগুলো কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। তো ভাইয়া আজকে কি কি কালেকশন থাকবে?
ইন্ডিয়ান পার্টি ব্লাউজের কালেকশন দেখাবো,
আচ্ছা, ভাইরাল ভাইরাল কিছু দেখতে চাই ভাই আমরা।
Viral collection.
আচ্ছা দর্শক এই যে দেখেন আপনারা, খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এটা যদি একটু খেয়াল করেন, একটু ধরে রাখেন ভাই, আমি একটু দেখাই না। দর্শক এই যে দেখেন পুরোটাই কিন্তু কটসুতা এবং সিকোয়েন্স কাজ করা আছে অল ওভার। তো এটা হচ্ছে কিন্তু ফ্রন্ট সাইডটা, আর ব্যাক সাইডটা কিরকম হবে ভাইয়া? এই যে ওয়াও, ব্যাক সাইডটা দেখলে কিন্তু আপনারা কিন্তু অস্থির হয়ে যাবেন।
ব্যাক সাইডটা তো আরো অসাধারণ, ওয়াও কালেকশন।
দেখেন ব্যাকলেস দেওয়া আছে এবং প্যাডেড করা আছে, কিন্তু খুবই আনকমন, আশা করি ভালো লাগবে। কালার কি হবে ভাই?
কালারগুলো দেখাই।
আচ্ছা ওকে দর্শক কালারও হবে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই ইনবক্স করে দিবেন আমাদেরকে। এই যে দেখেন দর্শক, আশা করি ভালো লাগবে আপনাদের, কিন্তু খুবই সফটের ভিতরে আর খুবই আরামদায়ক কিন্তু। তো দেশের যে কোনো জায়গা থেকে কনফার্ম করতে পারেন অর্ডার আপনারা। আচ্ছা ভাই এই স্টাইলটা প্রাইজিং কেমন দিচ্ছেন আপনারা?
এই প্রাইস তো একেবারে হাতের নাগালে, বলতে পারেন পানির দামে, মাত্র 850 টাকা খুচরা মূল্য।
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে তো।
মাথা নষ্ট করা অফার,
আচ্ছা মাত্র 850 টাকা দর্শক। এই যে দেখেন কালেকশন, একেবারে যে কোনো বয়সের আপুরা কিন্তু আপনারা কিন্তু এটা ওয়্যার করতে পারবেন, খুবই চমৎকার। আর বডিটা কিন্তু একেবারে ফিটিং থাকবে। এই যে দেখেন, তো খুবই সুন্দর আপনাদের জন্য হট এবং হিট একটা কালেকশন কিন্তু চলে আসছে দর্শক। এই যে দেখেন মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা, 100% অথেন্টিক কালেকশন, ইন্ডিয়ান কালেকশন। এই যে দেখেন দর্শক, এটা এত সুন্দর, দেখেন আপনারা চাইলে কিন্তু স্কার্টের সাথেও পরতে পারবেন, এত চমৎকার। এই যে দেখেন দর্শক, মাত্র 850 টাকা।
50 টাকা।
ওকে, আর কি ডিজাইন হবে ভাইয়া?
সব দিয়ে দেবো 850 টাকা আজকে,
আচ্ছা দর্শক আজকে লুটপাট অফার চলবে, একদম যেটা খুশি সেটাই কিন্তু নিতে পারবেন, লুট করে নিয়ে যাবেন আপনারা গুদলি ফ্যাশন থেকে।
কোনো কথা নাই।
এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, সিকোয়েন্স করা, খুবই চমৎকার, প্যাডেড থাকবে এবং ব্যাকলেস থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড না ভাই?
এইটা ফ্রন্ট সাইড, এইটা ব্যাক সাইড,
আচ্ছা এই হচ্ছে ব্যাক সাইডটা। এই যে দেখেন একদম অস্থির কালেকশন, মাত্র 850। দর্শক 1300 টাকার ব্লাউজগুলো পাচ্ছেন মাত্র 850 টাকা।
মাত্র 850।
দর্শক পূর্ব মূল্য 1300 টাকা ছিল, বর্তমানে 850 টাকা। এই যে দেখেন কারুকাজ, ডার্ক শাড়ির সাথে পরলে কিন্তু জাস্ট ওয়াও লাগবে। এই যে দেখেন দর্শক গেট আপ দেখেন আপনারা, খুবই সুন্দর, আশা করি ভালো লাগবে একদম। আর খুবই সফটের ভিতরে, কোনো গরম হবে না, মাত্র 850। এই যে আরেকটা ডিজাইন চলে আসছে।
না একই ডিজাইন শেষ হয়নি, এইটার কালার।
আচ্ছা তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ডিজাইন একই, কালার ওকে।
কালার কালার শেষ হয়নি তো এটা।
দর্শক বুঝতে পারছেন গুদুলি ফ্যাশন মানেই হচ্ছে কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের কালার। এই যে দেখেন আপনারা, খুবই চমৎকার।
ব্যাক সাইডের ডিজাইনটা কি একই থাকবে ভাই?
এক ব্যাক সাইড সব সেম।
আচ্ছা দর্শক, ব্যাগের ডিজাইনটা একই থাকবে। এই যে দেখেন, আসলে ব্যাগটাই কিন্তু, ব্যাক সাইডটাই কিন্তু আমাদের আপুরা বেশি পছন্দ করতেছেন, তো খুবই চমৎকার। এই জন্য আমরা ফ্রন্ট ব্যাক দুইটাই দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই যে দেখেন কালার ভাই, এটা কি একটা কালার দেখেন দর্শক, মাথা নষ্ট হয়ে যাবে কিন্তু আপনাদের। ব্যাগের ডিজাইনটাও খুবই সুন্দর। এই যে দেখেন, ওয়াও, মাত্র 850। আজকে সব 850-এ দিয়ে দিবে কিন্তু তারা। এই যে দর্শক দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আর খুবই আনকমন কালেকশন, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা দর্শক। ওকে, অফার চলতেছে দর্শক, অফার একদম, তো আপনারা চাইলে নিয়ে নিতে পারেন অফার দামে। আচ্ছা, লুটপাট সেল চলতেছে, মাত্র 850 টাকা।
50
ও দর্শক, আরেকটা স্টাইল এটা, এই যে দেখেন এটা, ওয়াও, অল বডিটাই কিন্তু সিকোয়েন্স।
স্টাইল স্টাইলিশ
হ্যাঁ, এই যে দেখেন স্টাইল কিন্তু এটা প্যাডেড করা থাকবে, ব্যাকলেস থাকবে। আচ্ছা, এগুলো কত করে আসবে ভাইয়া?
850, সব 850 দিয়ে দেবো আজকে, সব 850-এ,
দর্শক মাথা নষ্ট হয়ে যাবে, সব 850, সব কিন্তু পেয়ে যাচ্ছেন 850-এ, সব 850। ওকে, এই যে দেখেন খুবই আনকমন স্টাইল, 850। ওকে, নেক্সট এটাও দেখতে পারেন, এটাও হবে মাত্র 850 টাকা।
850, সব 850।
ওকে,
আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট নূর মেনশনের দ্বিতীয় তলায়, ধানমন্ডি হকার্সের অপোজিটে, ঢাকা নিউ সুপারের অপোজিটে, নূর মেনশনের দ্বিতীয় তলায়, দোকান নম্বর 18, দোকান নম্বর 22, দোকান নম্বর 4। আমরা মূলত হোলসেলার, সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি। আমরা সরাসরি ইন্ডিয়া, চায়না, থাইল্যান্ড থেকে প্রোডাক্ট আমদানি করে থাকি। আপনারা চাইলে অনলাইনে নিতে পারেন, চাইলে সরাসরি দোকানে এসেও নিতে পারেন, চাইলে আবার হোলসেল যারা নেবেন, যাদের শোরুম আছে, দোকান আছে, অথবা যাদের পেজ আছে, পেজে সেল করতে চান, তারা সরাসরি আমাদের নাম্বারে নক করলে আমরা হোলসেলেও প্রাইস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো নাম্বারটা দেখিয়ে দিই ভাই আরেকবার। দর্শক, এ হচ্ছে তাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।